তো নিউ বাংলাভূমি পোর্টালে এমন একটি ফিচার বা অপশান অ্যাড হয়েছে যার মাধ্যমে আপনারা খুব সহজে যে কোনো পুরনো কেস নাম্বার বা যে কোনো অ্যাপ্লিকেশান নাম্বার আপনারা খুব সহজে বের করতে পারবেন। অর্থাৎ এক বছরের মধ্যে যে অ্যাপ্লিকেশান বা যে আবেদনগুলো আপনারা বাংলাভূমি পোর্টালের মাধ্যমে করেছেন সেটা মিউটেশন হতে পারে বা ওয়ারিশ হতে পারে বা কনভার্সন হতে পারে বা খাজনা হতে পারে। যে কোনো অ্যাপ্লিকেশানের অ্যাপ্লিকেশান নাম্বার বা আপনাদের যে মিউটেশন বা যে ওয়ারিশ কেস, সেই কেসের কেস নাম্বারও আপনারা খুব সহজে এক নিমিষে বের করতে পারেন, যা কিন্তু এই বাংলাভূমি নিউ পোর্টালে সেই অপশানটি বা সেই ফিচারটা কিন্তু অ্যাড হয়েছে। অর্থাৎ এটা চলছে ডিসেম্বর মাস এবং যদি আপনারা চান এই 2023-এর জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের কোনো কেসের যদি কেস নাম্বার বা অ্যাপ্লিকেশান নাম্বার যদি আপনারা বের করতে চান তাহলে খুব সহজে সেটা আপনারা বের করতে পারবেন। তো সেই অপশানটা থেকে কিভাবে পুরনো কেস নাম্বার বা অ্যাপ্লিকেশান নাম্বার বের করবেন, তো চলুন সেটা আপনারাকে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর জন্য ব্রাউজারে গিয়ে বাংলাভূমি লিখে সার্চ করেছি। সার্চ করার পর যে ওয়েবসাইটের লিঙ্ক সেটাতে এভাবে বাংলাভূমি যেখানে রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই একটু সময় লাগবে, যেহেতু এখনও সার্ভারটি সম্পূর্ণভাবে ঠিক হয়নি। পেজটি ওপেন হওয়ার পর অবশ্যই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। অর্থাৎ যে আইডি দিয়ে আপনার এই বাংলাভূমি পোর্টাল পূর্বে লগ ইন করেছেন বা কাজ করেছেন, একমাত্র সেই আইডি দিয়ে আপনাকে ওপেন করতে হবে। ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর এখানে দেখুন নতুন বাংলাভূমি পোর্টালে একটি নতুন ফিচার অ্যাড হয়েছে, যেটা হচ্ছে স্পেশাল সিটিজেন সার্ভিস। এখানে ক্লিক করলে নিচে দেখুন একটি অপশান নতুন অ্যাড হয়েছে, ফাইন্ড কেস নাম্বার। অর্থাৎ এখান থেকে আপনারা এক বছরের যে কোনো পুরনো কেস নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বার খুব সহজে বের করতে পারবেন। তো তার জন্য স্পেশাল সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করার পর নিচে ফাইন্ড কেস নাম্বারে ক্লিক করবেন। ফাইন্ড অপশানে ক্লিক করার পর নিচে আসবেন, উপর দেখুন রয়েছে মিউটেশন, কনভার্সন, ওয়ারিশ এবং এখানে খাজনাটা দেওয়া নেই, তবে খাজনার অ্যাপ্লিকেশনও আপনারা পেয়ে যাবেন। তারপর এখানে দেখুন সিরিয়াল নম্বর রয়েছে, অ্যাপ্লিকেশান নাম্বারগুলো রয়েছে, তারপর রয়েছে অ্যাপ্লিকেশান ডেট, কত তারিখে আপনারা সেই অ্যাপ্লিকেশান করেছিলেন সেই ডেট তারিখটাও দেওয়া রয়েছে, অ্যাপ্লিকেশান টাইপ মিউটেশন, দেখুন কনভার্সন রয়েছে, ওয়ারিশ রয়েছে, তারপর অ্যাপ্লিক্যান্ট নেম আছে, অ্যাপ্লিক্যান্টের নাম রয়েছে, অ্যাপ্লিক্যান্টের মোবাইল নাম্বারটা দেওয়া আছে এবং এবারে দেখুন এগুলো ক্যাশ নম্বরগুলো দেওয়া আছে। তারপর এখানে স্ট্যাটাসে রয়েছে, এখানে রিডাইরেক্ট অপশানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এই যে ক্যাশ নাম্বারগুলো রয়েছে সেই কেসের স্ট্যাটাসটাও আপনারা সরাসরি এখান থেকে ক্লিক করলে সেটা দেখতে পাবেন। তো দেখুন এখানে প্রথম একটি রয়েছে 31/8/2023, অ্যাপ্লিকেশান নাম্বারটি দেখুন রয়েছে মিউটেশন এবং অ্যাপ্লিকেশান টাইপ সেটাও মিউটেশন দেওয়া রয়েছে, অ্যাপ্লিকেশানের নামও রয়েছে, মোবাইল নাম্বারটাও দেওয়া রয়েছে এবং যে ক্যাশ নাম্বার সেটাও রয়েছে। একইভাবে আপনারা যদি কোনো পুরনো ক্যাশ নাম্বার দেখতে চান, অর্থাৎ যদি আপনারা চান যে এই বছরের অর্থাৎ এই 2023-এর জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের ক্যাশ নাম্বারগুলো আমি কীভাবে পাবো, তো তার জন্য নিচে দেখুন এখানে 1 2 করে রয়েছে, সর্বশেষ রয়েছে 19। যদি আমি 19-এ ক্লিক করি তাহলে আমার যে জানুয়ারি মাসের যে অ্যাপ্লিকেশান সেগুলো কিন্তু চলে আসবে। তো আমি এখানে ডেট ওয়াইজ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি জানুয়ারির 19 তারিখে এই অ্যাপ্লিকেশানটা সর্বপ্রথম এই আইডির মাধ্যমে করেছি, যেটা হচ্ছে মিউটেশন Application number 2 দেখুন রয়েছে। এখানে দেখুন নামও রয়েছে, তারপর দেখুন যে মিউটেশন কেস নাম্বার সেটাও কিন্তু রয়েছে। অর্থাৎ যদি আপনাদের কোনো অ্যাপ্লিকেশান হারিয়ে যায় বা কোনো কেস নাম্বার যদি আপনারা খুঁজে না পেয়ে থাকেন, তাহলে এই যে নতুন একটি অপশান অ্যাড হয়েছে বাংলাভূমি নিউ পোর্টালে, অর্থাৎ সিটিজেন সার্ভিস অপশানে যে ফাইন্ড যে কেস নাম্বার, সেখান থেকে আপনারা এক বছরের যে কোনো পুরনো কেস নাম্বার বা অ্যাপ্লিকেশান নাম্বার খুব সহজে আপনারা এখান থেকে বের করতে পারবেন। তো এই মিউটেশন কেসের যদি স্ট্যাটাস আপনারা চেক করতে চান তাহলে রিডাইরেক্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এখান থেকে ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা সিলেক্ট করে সেই কেস নাম্বার এবং ক্যাপচার কোড দিয়ে সাবমিট করলে সেই কেসের যে স্ট্যাটাস সেটা তামিল হয়েছে না রিজেক্ট করা হয়েছে না এখনও মিউটেশনের ডেট দেওয়া হয়নি, সেই ডিটেলসটা আপনারা এখান থেকে খুব সহজে পেয়ে যাবেন। তো জাস্ট এই ছোট্ট ইনফরমেশন এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।